হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন ইউটিউবার রয়েছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা যদি ইউটিউবের এই অপশনটি চালু করতে না পারেন তাহলে আপনাদের ইউটিউবটি কখনোই মনিটাইজেশন হবে না। তো চলুন আজকের ভিডিওটি আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনারা এই অপশনটি চালু করবেন এবং ইউটিউব থেকে খুব সহজেই ভিডিও আপলোড করে ইনকাম করতে পারেন। তো চলুন মূল ভিডিওতে। এই কাজটি আপনারা অনেকভাবেই করতে পারেন। আপনারা গুগল অ্যাকাউন্ট থেকেও করতে পারেন অথবা ইউটিউব স্টুডিও থেকে করতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউটিউব স্টুডিও থেকে। তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোনের যে ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। তাহলে আপনার সামনে ইউটিউব স্টুডিওর একটি পেজ চলে আসবে। এরপর আপনারা নিচের দিকে দেখবেন লেখা রয়েছে যে একটা ডলার চিহ্ন বা ডলার আইকন লেখা রয়েছে। তো আপনারা এই ডলার চিহ্নের উপরে একটি ট্যাপ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা কতগুলো অপশন দেখতে পারেন, অর্থাৎ ইউটিউব থেকে যে আপনারা ইনকাম করবেন সেই অপশনগুলো এখান থেকে দেখতে পারবেন, কী কী উপায়ে ইনকাম করতে পারেন। সো আপনারা এখান থেকে এই অপশনগুলো দেখে নিতে পারেন। আপনার পেজে অ্যাডের মাধ্যমে ইনকাম করতে পারেন, শর্টস ফিডের মাধ্যমে ইনকাম করতে পারেন। এভাবে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা একটি অপশন দেখতে পারবেন, দেখুন লেখা রয়েছে টু, এরপরে লেখা রয়েছে কমপ্লিট the basic. So আপনারা ইউটিউব থেকে যদি ইনকাম করতে চান, আপনাদের যে সর্বপ্রথম যে কাজগুলো করতে হবে তার ভিতরে এই দুটি রয়েছে। এখন এরপরে এখানে রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন এবং ফলো the community guideline. আপনারা যে প্ল্যাটফর্মে কাজ করেন না কেন সেই প্ল্যাটফর্মের কিছু গাইডলাইন থাকে, সেগুলো অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে। এছাড়াও প্রথম যে অপশনটি রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন, এটি মূলত ইউটিউব থেকে যদি ওপেন করতে না পারেন তাহলে আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য রেডি হবে না। অর্থাৎ আপনি যতই ভিডিও আপলোড করেন, 1000 সাবস্ক্রাইবার বা 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্জন করেন, তাও আপনি অ্যাপ্লাইয়ের জন্য যে অপশন থাকে সেটি আপনার জন্য তার উন্মুক্ত করবে না। এর জন্য প্রথমেই আপনাদেরকে এই দুইটি অপশন টু স্টেপ ভেরিফিকেশনটা অন করতে হবে। এর জন্য আপনাদেরকে প্রথমেই যে দেখুন লেখা রয়েছে টু স্টেপ ভেরিফিকেশন এবং ডান পাশে দেখুন লেখা রয়েছে টার্ন অন। সো এই টার্ন অন লেখাটির উপরে একটি ট্যাপ করে দিতে হবে, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা প্রথমে দেখে নেবেন আপনারা যে গুগল অ্যাকাউন্টটি সঠিক গুগল অ্যাকাউন্ট রয়েছে নাকি। তো আপনাদের যদি অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনাদের যে প্রয়োজনীয় অ্যাকাউন্টটি রয়েছে সেটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনারা আপনাদের ফোনের যে পাসওয়ার্ড অথবা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখানে অপশনটি ওপেন করে নেবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এরপর দেখুন লেখা রয়েছে অ্যাড ফোন নাম্বার। সো আপনারা এই অ্যাড ফোন নাম্বার লেখাটির উপর একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন কিছু লেখা রয়েছে। প্রথমটি হয়েছে একটি মানে এখানে কিছু দিতে হবে, অর্থাৎ প্রথমে যে পতাকা চিহ্নটি রয়েছে এখানে আপনার যে দেশের থেকে আপনি কাজ করতেছেন সেই দেশের পতাকাটি বা সেই দেশকে সিলেক্ট করে দিতে হবে। তো আমার কান্ট্রি যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এরপর বাংলাদেশের যে নাম্বারের কোড রয়েছে সেটি দেখা যাবে। এরপর এখান থেকে আপনারা আপনাদের যে ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন অন করবেন সেই ফোন নাম্বারটি এখান থেকে আপনারা দিয়ে দিবেন।
এরপর দেখুন নিচের দিকে নেক্সট এবং ক্যান্সেল লেখা রয়েছে, এখান থেকে নেক্সট বাটনের উপর একটি ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। অর্থাৎ এখানে আপনাদের ফোন নাম্বার একটি কোড পাঠানো হবে, সেই কোডটি এখানে দিয়ে দিতে হবে। যখন আমার ফোন থেকে কোড অটোমেটিক মানে খুব তাড়াতাড়ি চলে এসেছে, আপনাদের আসতে একটু সমস্যা হতে পারে বা একটু দেরি লাগতে পারে, তো আপনারা একটু অপেক্ষা করবেন যদি না আসে। এখানে আমি আমার কোডটি এখানে দিয়ে দিচ্ছি, 6 ডিজিটের একটি কোড থাকবে, গুগল থেকে পাঠানো হবে। সো আপনারা এখানে কোডটি দিয়ে ভেরিফাই যে লেখাটি রয়েছে এই ভেরিফাইয়ের উপরে একটি ট্যাপ করে দিবেন। দেখুন আমার টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গিয়েছে। এর জন্য দেখুন যে ফোন নাম্বার দেখাচ্ছে এবং উপরে যে অপশনটি রয়েছে আরও একটি অপশন চালু হয়েছে। এবং আমি যদি এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসি, দেখুন এই যে আমার এখান থেকে গুগল প্রমোট এবং ফোন নাম্বার এখানে দেখাচ্ছে। এখন আমি যদি চাই তাহলে আমি আমার যে গুগল অ্যাকাউন্টে যদি পাসওয়ার্ড ভুলে যাই অথবা কোনো কারণে মানে পাসওয়ার্ড দিয়ে মানে লগ ইন করতে গেলে আমার এই নাম্বার দিয়ে যদি পাসওয়ার্ড ভুলে যায় তাহলে আমি এই নাম্বার দিয়ে ফরগেট মেরে আবার পাসওয়ার্ডটি আগের মতো মানে নিজের ইচ্ছা মতো দিয়ে দিতে পারবো। এবং আমি যদি এখান থেকে ব্যাক করে ইউটিউব স্টুডিওতে চলে আসি, দেখুন যে কমপ্লিট the basics এখানে দুইটি অপশন ছিল, দুটি এখন টিক হয়ে গেছে। আগে কিন্তু একটি টিক ছিল এবং প্রথমটি এখানে ডান পাশে লেখা থাকতো টার্ন অন, টু স্টেপ ভেরিফিকেশনের ডান পাশে লেখা থাকতো টার্ন অন, সেই লেখাটা এখন নাই, এখানে এখন দেখুন টিক চিহ্ন হয়ে গিয়েছে। এখন আমি যদি মূলত 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্জন করতে পারি তাহলে ইউটিউব আমাকে আবেদন করার অপশন দিয়ে দিবে এবং আমি চাইলে যে গুগলের যে পার্টনার প্রোগ্রাম রয়েছে সেখানে জয়েন করে ইউটিউব থেকে ইনকাম করতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।